আসসালামু আলাইকুম সবাইকে, পূর্ণিমার আলোয় তুমি গল্পের দুই নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। চেয়ারম্যান বাড়িতে বসে আছে পারভেজ আর রুজিনা। পারভেজের মাথায় তখন আনিস সাহেবের বলা কথাই ভাসছে। চাঁদনি বেগম ও কামরুল সাহেব আনিস সাহেবের বাসায় গিয়েছে। হঠাৎ পারভেজের বন্ধু বলে উঠল, পারভেজ অনেক হয়েছে, বিকাল করতে চললো, এখন আই কিছু খেয়ে নে। বন্ধুর কথার প্রত্যুত্তর করলো না পারভেজ সাহেব, ফট করে উঠে দাঁড়ায়। রুজিনা বেগমের হাত টেনে টানতে টানতে গাড়ির সামনে দাঁড় করায়। তাকে ভেতরে ঢুকতে বলে নিজে ড্রাইভিং সিটে বসে। মিনিট বিশেক পরেই আনিস সাহেব বাড়িতে পৌঁছে যায়। ভিতরে ঢুকতেই ভিতরের দৃশ্য দেখে তার বুকটা যেন ধক করে ওঠে। পরম আদরের পুনমকে খাইয়ে দিচ্ছে আনিস সাহেব। পুনম ও বাবার সাথে হাসি মুখে গল্প জুড়ে খেয়ে চলেছে। পারভেজ সাহেব মনে মনে ভাবলো, আচ্ছা এই মোমেন্টটা তো আরো সুন্দর হতে পারতো যদি আজ আনিসের জায়গায় সে থাকতো। আনিস সাহেব বলল, কথা ছিল কিছু বলা যাবে? থেমে যায় আনিস সাহেবের হাত, ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। সে জানতো পারভেজ সাহেব আসবে, তবে এত দেরি করে জানতেন না। কেননা আনিস সাহেবের ধারণা ছিল পারভেজ সাহেব তখন ওই থানা থেকে তার বাড়িতে আসবে। তখন ওই কামরুল সাহেব ও চাঁদনি বেগম ড্রয়িং রুমে পৌঁছে যায়, তাদের হাতে নিজেদের ব্যাগ। আনিস সাহেব চাঁদনি বেগমের হাতের দিকে তাকায়, মুচকি হেসে বলে, চলে যাবে আপা? ইতস্তত বোধ করে চাঁদনি বেগম কি বলবে ভেবে পায় না। আজ ভাইয়ের সাথে এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ সে কিছুই করতে পারল না, ভেবেই বুকটা ফেটে যাচ্ছে তার। তার ভাবনার মাঝে আনিস সাহেব আবারও বলল, যাবি যখন বাধা দিব না, খেয়েই যাস। সারা জীবন তোর কাছে আমার থেকে ওই বাড়ির মানুষের প্রায়োরিটি বেশি ছিল, আজও আছে। ধপ করে ব্যাগটা পড়ে গেল কামরুল সাহেবের হাত থেকে। মা মারা যাওয়ার কয়েকদিন আগেই তার সাথে চাঁদনি বেগমের বিয়ে দিয়ে গেছেন এবং সংসারটাও তার হাতে তুলে দিয়ে গেছেন। সেই সংসারের টানে ভাইয়ের দিকে খেয়াল করেননি তিনি। পারভেজ সাহেবের কথায় ভাবনা ভঙ্গ হয় কামরুল সাহেবের। ঝাঁঝালো স্বরে পারভেজ সাহেব বলল, তোর এখানে আমাদের পরিবারের একটা লোকও থাকবে না, আমি শুধু সত্যিটা জানতে এসেছি। আনিস সাহেব বলল, আম্মা যান ঘরে যান, আর হ্যাঁ ভিতরে থেকে ছিটকিনি আটকে দরজা জানালা বন্ধ করবেন। পুনম বলল, আচ্ছা আব্বু। আনিস সাহেব বুঝলো পুনম পারভেজ সাহেবকে দেখে ভয় পেয়েছে, তাই পুনমকে আশ্বাস দিয়ে বলল, ভয় নেই, এবার কিছু করতে পারবে না, তুমি বাবার কথা শুনো। পুনম বাবার কথা মেনে ঘরে চলে যায়। আনিস সাহেব চাঁদনি বেগমের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ রে আপা, তোর গুণধর চন্দ্র কই? আমাকে জেলে পাঠিয়েছে কেন সেটা তার কাছ থেকেই জানা যাবে। চাঁদনি বেগম বলল, আনিস। পারভেজ সাহেব চেঁচালে ভিতর থেকে পরশ বের হয়। তাকে দেখে আনিস সাহেব বলল, ভিতরে যাও পরশ। বাবার কণ্ঠে পরশ ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। আনিস সাহেব বলতে শুরু করলেন, ও হ্যাঁ, কি বলেছিলি, সত্যি জানবি তাই না? আরে সত্যিটা তো চোখের সামনেই ছিল, ওইটুকু ছেলে এক রাতের সত্যি বের করতে পারলো আর তুই পারলি না। এই যে তোর ভাই ভাবিকে আমার বাসায় দেখছিস, এরা কিন্তু সত্যি জেনেই এখানে এসেছেন। তাদের প্ল্যান ছিল আমার মেয়েটাকে চন্দ্রের বউ করে নিয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই। চাঁদনি বেগম এবার হু হু করে কেঁদে দিল। কামরুল সাহেব তাকে আগলে নিল। আনিস সাহেব আবারও বলতে শুরু করলো, বিয়ের আগে যে রুজিনা ভাবির এক জায়গায় সম্পর্ক ছিল তুই জানতিস? অবাক হয় পারভেজ সাহেব। তার মনে পড়ে রুজিনা বেগম ও রেশমার বাবা মাহিন নানির কাছে পালিত ছিল, তাদের দেখার কেউ ছিল না। নানি মারা যাওয়ার পর উপরোক্ত পারভেজ রুজিনাকে পছন্দ করত, তাই তো এক প্রকার জোর করেই তাকে বিয়ে করে রুজিনার শতমানা সত্ত্বেও। আনিস সাহেব আবারও বলল, তুই ব্যবসায়িক কাজে একটা চট্টগ্রাম গিয়েছিলি মনে আছে? মাথা নাড়ায় পারভেজ সাহেব। আনিস সাহেব ফের বলতে শুরু করলো, তখন ওই হঠাৎ পুরনো প্রেমিকার সাথে তার দেখা হয়, পুরনো প্রেম জেগে ওঠে, একে অপরের সাথে বেশ ঘনিষ্ঠও হয়। এরপর তোর আসার খবর আসে। ততদিনে তোর পাঠানো টাকা দিয়ে সে তার প্রেমিককে বিদেশ পর্যন্ত পাঠিয়ে দেয়। তুই আসার কিছুদিন পর পরই তো ভাবি আবার সন্তান সম্ভব হয়। তার মনে তখন খুঁতখুত করে, কোনোভাবে এই বাচ্চা তার প্রেমিকের না তো। সেই খুঁতখুতানি নিয়ে দিন পার করে তুই যখন আবার চট্টগ্রামে গেলি তখন রোজিনা ভাবির পেইন উঠে। কামরুল তাকে হাসপাতালে নিয়ে যায়। আমিও ছিলাম সদ্য মিসক্যারেজ হওয়া স্ত্রীকে নিয়ে। তারপর হলো সুন্দর একটা ফুটফুটে কন্যা সন্তান। জানিস পারভেজ কুলে নিয়ে আমার সর্বপ্রথম তোর খালাম্মার কথা মনে পড়েছে। বাচ্চাটাকে নার্সের হাতে দিয়ে আমি রেশমার কাছে গেলাম। আপা তখন নিজেই অসুস্থ, তার উপর মুক্তি ও রূপাকে নিয়ে তার বাসায় থাকা লাগলো। মিরাজও আসতে পারেনি, ওর যমজ মেয়ে হয়েছে এক সপ্তাহ আগে। থামলো আনিস সাহেব, মনে হচ্ছে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তখন ওই তার সামনে এক গ্লাস পানি দিল রেশমা বেগম। তার দিকে তাকিয়ে মিষ্টি হেসে পানিটা ঢকঢক করে গিলল। গ্লাসটা রেখে শব্দ করে নিঃশ্বাস ছেড়ে আবারও বলল, ওই পিচ্চি জানটাকে দেখার জন্য মনটা ছটফট করতেছিল, তাই আবারও গিয়েছিলাম ভাবির কেবিনের দিকে। তখন নার্সকে বলতে শুনলাম এটাকে নাকি সে এক মেয়েটাকে নাকি সে এক খাবলা লবণ খাইয়ে হাসপাতালের পিছনে ডাস্টবিনে ফেলে এসেছে। থক করে উঠল বুকটা, ফাঁকা দিয়ে দোলনায় তাকালাম, মেয়েটা উধাও, নেই কোথাও। দৌড়ে হাসপাতালের বাইরে বের হলাম, নার্সের কথা অনুযায়ী সেদিকে গেলাম, পেয়েও গেলাম। দ্রুতগতিতে চিকিৎসা শুরু করলাম, একটুর জন্য মেয়েটা বেঁচে গেল। বলতে বলতে আনিস সাহেবের মুখ থেকে মনে হলো সে যেন এখন ওই জীবন্ত সেই দৃশ্যটাকে দেখছে। ঢুক গিলল পারভেজ সাহেব, কাবাসরে বলল, মেয়েটা কি আমার? আনিস সাহেব বলল, হ্যাঁ রে পারভেজ, মেয়েটা তোরই। রুজিনা ভাবিকে চেপে ধরলাম, সে সব সত্যি জানালো, তবে আমার মনে সন্দেহ ঢুকলো, কিছু বললাম না। রেশমাকে জানালাম, ও বলল যদি ভাবির কথাই সত্যি হয় তাহলে তো বাচ্চা প্রিমেচুর জন্ম হবে, কিন্তু ওকে দেখে সেরকম মনে হচ্ছে না। সন্দেহ আমার মনে জন্মালো। বাসায় গিয়ে তোর একটা চুল কোন রকম জোগাড় করে ডিএনএ টেস্ট করালাম, পজিটিভ আসলো। রুজিনা ভাবির কাছে আবারও গেলাম। ততদিনে সবাই জানে তার মরা বাচ্চা হয়েছে। সে বিশ্বাস করলো না আমাদের কথা, তাই আমরা সিদ্ধান্ত নিলাম বাচ্চাটা আমরাই রাখবো। তাই রুজিনা ভাবিকে বললাম ওকে অ্যাডপ্ট করব, আপনি কাগজপত্রে সাইন করবেন। সে নির্দ্বিধায় করে দিল। তার পরের দিন ওই ব্যবসা ম্যানেজারের হাতে বুঝিয়ে এই গ্রামে আবাসন করলাম। আনিস সাহেবের কথা শুনে পারভেজ সাহেব ধীরে ধীরে রুজিনা বেগমের সামনে দাঁড়ায়, শান্ত কণ্ঠে জিজ্ঞেস করে, এমন করলে কেন? আনিস সাহেব বলল, নার্স বলেছিল মেয়েটা নাকি লাল সুন্দর, বড় হয়ে কালো হবে। তখন ওই মনে ভয় ঢুকলো। রুজিনা বেগম বলল, নার্স বলেছিল মেয়েটা নাকি লাল সুন্দর, কালো হবে বড় হয়ে। তখন ওই মনে ভয় ঢুকলো, আজাহার ছিল শ্যামবর্ণ, যদি ওর মতো হয়, কারণ তোমাদের বংশে তো কেউ শ্যামবর্ণের ছিল না। কথা শেষ হতে না হতেই পরপর দুই গালে দুইটা থাপ্পড় পড়ল। পারভেজ সাহেব বলল, তোর কারণে, আজ শুধুমাত্র তোর কারণে আমার ছেলেমেয়েরা আমার থেকে দূরে, ওরা আমার সন্তান, আমি ওদের ভালোবাসতে পারিনি। এতদিন কি নিখুঁত ছলনা করে গেলি, আর আমি বুকা সব বিশ্বাস করে বসেছিলাম। বলতে বলতে ধপ করে ঢলে পড়ল পারভেজ সাহেব। আনিস সাহেব, কামরুল সাহেব তাকে দ্রুত আগড়ে নিল। ততক্ষণে পারভেজ সাহেবের মুখ দিয়ে সাদা সাদা ফেনা বের হয়ে গেছে। সারা জীবনে ধোকায় বসবাসকারী পারভেজ খুব বাজেভাবে আঘাত পেয়েছে। সেই আঘাতকারী যে তার নিজস্ব পরম আপনজন, তার অর্ধাঙ্গিনী, জীবনে প্রায় অর্ধেকটা বছর একটা নারীর সাথে বসবাস করেও পারভেজ সাহেব জানতে পারেনি তার মনের কোথাও সে নেই। খুব আয়োজন করে ছলনা করেছে রুজিনা বেগম। পারভেজের অবস্থা দেখে দ্রুত তাকে পাজাগুলে তুলে নেয় আনিস সাহেব ও কামরুল সাহেব। চাঁদনি বেগম দ্রুত চন্দ্রকে ফোন দেয়। পারভেজ সাহেব গাড়ি দিয়ে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ইমার্জেন্সিতে ঢুকিয়ে আনিস সাহেব ও কামরুল সাহেব যায়। ইতিমধ্যে ডাক্তার এসে ট্রিটমেন্ট শুরু করে দিয়েছে। চাঁদনি বেগম ও রেশমা বেগম সমানে কাঁদছে। রুজিনা বেগম কেমন শোকে আছে। পুনম ও পরশ একটু পরে হাসপাতালে আসে তাদের বাড়ির কাজের ছেলেটার মাধ্যমে। ডাক্তার দৌড়ে এসে জিজ্ঞাসা করেন, রোগীর সাথে কে আছেন? কামরুল সাহেব ও আনিস সাহেব একসাথে বলে উঠল, জি আমরা।
ডাক্তার বলল, কার্ডিয়াক অ্যাটাক করেছে, ঢাকায় নিলে ভালো হতো, আমরা আপাতত চিকিৎসা দিচ্ছি। আনিস সাহেব ও কামরুল সাহেব বেরিয়ে আসেন আরো কিছু কথা বলে। এর মধ্যে কোথা থেকে হন্তদন্ত হয়ে এসে পৌঁছে যায় চন্দ্র। চন্দ্র বলল, আম্মু মেঝো বাবা কেমন আছে? পিছন থেকে তার মা চাঁদনি বেগম বলল, কেন চন্দ্র, সেটা জেনে তোমার কোনো কাজ নেই। তবে কামরুল সাহেব বেরিয়ে চন্দ্রকে দেখে সাপোর্টে একটা চর বসিয়ে দিলেন। গালে হাত দিয়ে চন্দ্র হতবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, তবে চোখ নামে নিল। আজ সে কিছু বলল না, কারণ ভুলটা তারও আছে। ওইভাবে মেঝো বাবাকে আনা উচিত হয়নি। চন্দ্র বুঝতে পেরেছিল তার বাবা মা জানে কিছু একটা যা তারা সম্মুখে আনতে চায়নি। কামরুল সাহেব বলল, ওই মেয়েটার সব যেন শুধু আমাদের বাড়িতে আনার জন্য তোমার সাথে বিয়ের কথা বলেছিলাম। এমনিতেও তোমার সাথে আমাদের মেয়েকে আমি রাখতাম না, ওকে আমি কয়েকদিন পরেই তালাক করিয়ে নিতাম। ধীরে ধীরে সব করতে চেয়েছিলাম, আজ তোমার জন্য বলে আবারও চন্দ্রের দিকে তেড়ে নিলে আটকে দেয় আনিস সাহেব। আনিস সাহেব বলল, ভাইজান যা হওয়ার হয়েছে, আমাদের ভাগ্যে যা থাকে তাই হবে, এখন এগুলো বাদ দেন। পারভেজের চিন্তা করেন, আমি অ্যাম্বুলেন্স ঠিক করছি, আজকে আপনারা ওকে নিয়ে ঢাকায় চলে যান। তাদের কথোপকথনের মাঝে নার্স এসে ডাক দেয়, তারপর বলল, এখানে আনিসকে? আনিস সাহেব বলল, জি আমি। আনিস সাহেব এগিয়ে যায়। নার্সটি বলল, পেশেন্টের জ্ঞান ফিরেছে, আপনাকে ডাকছেন। আনিস সাহেব ভিতরে ঢুকলেন। পারভেজ সাহেব গেটের শব্দে তাকায় সেদিকে। আনিস সাহেব টুল নিয়ে বসলো। পারভেজ সাহেব খপ করে হাতটা ধরে বলল, পুনমকে একবার ডেকে দিবি? পারভেজ সাহেবের আবদারে ইতস্তত বোধ করলো, তবে পুনমকে ডেকে দিল। বাবার সাথে পুনম ভিতরে প্রবেশ করে। পুনম পাশে বসলে পারভেজ সাহেব পুনমের মাথায় হাত বুলায়, তারপর বলে, আমি তোমাকে আম্মাজান ডাকি একটু। পারভেজ সাহেবের এমন কাতর স্বর উপেক্ষা করতে না পারি মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি দিতেই পারভেজ মুচকি হাসলো। পারভেজ সাহেব বলল, তোমার মতো আমার আরেকটা আম্মা ছিল, সে অনেক বছর আজ আমাদের কাছে নেই। পুনম বলল, সে কোথায় গেছে? পুনমের কথায় হাসলো পারভেজ। মেয়েকে দেখেই যেন অর্ধেক ঠিক হয়ে গেছে। পারভেজ আনিস সাহেবের দিকে তাকায়, তারপর বলে, ঢাকায় যাবি আনিস? সেই আগের মতো এখন উঠানে দুই বাড়ির দুই পরিবার, আগে যেমন থাকতাম, ভাঙবি সেই মাঝের দেয়ালটি। আনিস সাহেব বলল, দেয়ালটা তো আমি তুলিনি পারভেজ, তুই তুলেছিলি। আমি কখনো তোর উপর রাগ দেখাতে পারিনি, যদিও হয়েছে সেটা সাময়িক ছিল। তবে বেলার কাহিনীর পরে তুই সেই দেয়াল তুলেছিলি, আমিও মেনে নিয়েছি, কারণ তখন আমি বেলাকে সামনে দেখে স্থির থাকতে পারতাম না। দীর্ঘশ্বাস ফেলে পারভেজ তাচ্ছিল্য হেসে বলল, যার জীবনটাই ভুলে মোড়ানো, তার আরেকটা ভুল না হয় ক্ষমা করলি। এর কাতর স্বরে আবারও বলল, চল না আনিস, আমার মেয়েটার প্রতি কোনো আবদার রাখবো না, শুধু একবার দেখবো প্রতিদিন। কথা বলতে বলতে তারা ভুলেই গিয়েছিল পুনম তাদের সামনে বসা রয়েছে। পুনমের কথায় তাদের ধ্যান ভাঙে। পুনম বলে, আপনার মেয়ের দাবি আপনি ছাড়বেন কেন? নিজের মেয়েকে কেউ ছেড়ে দেয় নাকি? দেখেন না আমার আব্বা আমাকে কতটা ভালোবাসে। মুচকি হাসলো পারভেজ, তারপর বলল, কিছু কিছু সময় আবদার ছেড়ে দিলেই সম্পর্ক সুন্দর থাকে। পুনম বলল, ও। পারভেজ সাহেবের কথার সাথে পুনম কথা বলতে থাকে, তবে গম্ভীর থাকে আনিস সাহেব। পুনমের কথা তার ভালো লাগেনি। তারপর হঠাৎ নার্স বলল, এখন আপনারা যান, রোগীর রেস্ট নিতে হবে। নার্সের কথায় পুনম আনিস সাহেব চলে গেল। পারভেজ সাহেবকে ইনজেক্ট করতে ধীরে ধীরে সে ঘুমিয়ে পড়ল। পুনম আর আনিস সাহেব বাইরে আসেন। ততক্ষণে পারভেজ সাহেবকে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য সকল ব্যবস্থা করে ফেলে চন্দ্র। আনিস সাহেব রেশমা বেগমের দিকে তাকিয়ে বলল, ছেলে মেয়েকে নিয়ে বাসায় যাও, প্রয়োজনীয় সকল জিনিসপত্র গুছিয়ে নাও, আজ থেকে আমরা ঢাকায় থাকবো। তার কথায় উপস্থিত সকলে চমকে যায়। চাঁদনি বেগম বেশি খুশি হয়, ভাইকে জড়িয়ে ধরেন। আনিস সাহেব ও বোনকে আগলে নেয়। তবে এত কিছুর মাঝে কামরুল সাহেব খেয়াল করলেন চন্দ্রের মুখের হাসিটা। অদ্ভুতভাবে তার সন্দেহ হলো কেন জানি চন্দ্রের প্রতি, তবে চুপচাপ থাকলো, কেননা তার চন্দ্রের মনোভাব জানা লাগবে আগে। আর এদিকে দীর্ঘ কয়েক ঘন্টা জার্নি করে সকালে ঢাকায় পৌঁছে যায়। প্রথমে পারভেজ সাহেবকে হাসপাতালে ভর্তি করে তার ট্রিটমেন্ট স্টার্ট করে ততক্ষণে মিরাজ সাহেব ও নিপা বেগম হাসপাতালে আসে। তাদের রেখে কামরুল সাহেব ও চাঁদনি বেগমকে নিয়ে চন্দ্র বাসায় চলে যায়। আনিস সাহেব তাদের গাড়িতে করে নিজেদের বাসার উদ্দেশ্যে রওনা হয়। পুনম জানালার সাইডে বসা, মাঝখানে আনিস সাহেব, অপর পাশে রেশমা বেগম ও পরশ। পুনম বাবার কাঁধে ঘুমিয়ে। বেশ রাত হয়েছে, তবে কতটা বাজে বলতে পারল না তারা। আনিস সাহেব বলল, খালেক বাড়িটা পরিষ্কার করে রেখেছো তো? খালেক ড্রাইভিং করতে করতে জবাব দিল, জি স্যার, আজ রাতের খাবারটা আমার গিন্নি রান্না করে দিয়েছে, সেটাই কষ্ট করে খেয়ে নিয়েন। আনিস সাহেব বলল, একই বলছো খালেক, আমি অর্ডার করে নিতাম। খালেক বলল, স্যার ভুলে গেছেন, পূর্ণমা বাইরের খাবার খেতে পারে না, তার সমস্যা হয়। হাসে আনিস সাহেব। এই আন্তরিকতায় সবসময় সে মুগ্ধ হয়। লোকটা তার বয়সী, যে বেকার খালেককে চাকরি দিয়েছিল সেই খালেক আজও তার কাছে। বাড়ি পৌঁছে পুনমকে কোনো রকমে উঠিয়ে খাইয়ে ঘুমাতে পাঠায় আনিস সাহেব। ঘুমের ঘরে কিছুই চোখে পড়ে না পুনমের, সে ধপ করে বিছানায় শুয়ে পড়ে। রাতে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে নিজেদের ঘরে চলে যায় আনিস সাহেব। আর এদিকে সকাল সকাল হাসপাতালের উদ্দেশ্যে বের হয় আনিস সাহেব। সাভারে পারভেজকে ভর্তি করেনি, তার আগেই বের হয়, এজন্য পুনমকেও ডাকেনি। সে পৌঁছে পারভেজ সাহেবকে জাগ্রত পায়। পারভেজ সাহেব আনিস সাহেবকে দেখে মুচকি হাসে, তারপর বলে, বাসায় যাব বন্ধু, now I am fit and fine. Anis সাহেব বলল, আরেকদিন থাক না, কাল যাস। পারভেজ সাহেব বলল, ওহো, হাসপাতাল থেকে মেয়ের পরিবারের সান্নিধ্য থাকলে আরো ভালো থাকবো। পারভেজ সাহেবের জেদের কাছে হার মেনে তর্কে ডিসচার্জ করিয়ে সাভারের উদ্দেশ্যে রওনা হয় মিরাজ সাহেবেরা। তবে নিপা বেগম ও মিরাজ সাহেব আনিস সাহেবকে দেখে বেশ অবাক হয়, এতদিন পর তারা কোথা থেকে আসলো আর এতদিন কোথায় ছিল। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন আপলোড হলে। আর আজকে শুক্রবার গল্প দিতেই চেয়েছিলাম না, তবুও একটা দিলাম। তো আজকে একটাই শুনুন, ইনশাল্লাহ আগামীকাল দুই থেকে তিনটা দিব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।